নৈতিকতার অবক্ষয় কোন জায়গাতে নেই? দুর্নীতি যেন একটি প্রতিভা, যে যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই প্রতিভার স্বাক্ষর রেখে যাচ্ছে। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমাদের আজকের আলোচ্য বিষয় দুর্নীতি। দুর্নীতি শব্দটি উচ্চারণ করার সাথে সাথেই আমাদের চোখের সামনে যাদের চেহারা ভেসে ওঠে তারা হচ্ছে গ্রামের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সচিব, আমলা, অর্থাৎ যারা সরকারি চাকরিজীবী, কর্মকর্তা, কর্মচারী এবং জনপ্রতিনিধি। আর এদের বাইরে আমরা যারা সাধারণ জনগণ আছি, যারা তাদের এই সমস্ত কুকীর্তি নিয়ে সমালোচনা করতে পারি, তারাই যেন সমাজের সবচেয়ে স্বচ্ছ চরিত্রের মানুষ। একটু ভাবুন, মোটা দাগে আমরা যাদেরকে দুর্নীতিবাজ বলি, তারা একটি সময়ে আমাদের বাবা, ভাই, বন্ধু, সন্তান, আত্মীয় স্বজন হিসেবে এভারেজ ভালো মানুষই ছিল। কিন্তু যখনই আমরা তাদেরকে এমন একটি জায়গায় দেখি, তখনই যেন সমস্ত দুর্নীতির কালো ছায়া তাদের উপরে আশ্রয় করে। একটু ভাবুন তো, নৈতিকতার অবক্ষয় কোন জায়গাতে নেই? যেই ছেলেটি পুলিশের এএসআই হয়েছে সে তো দুর্নীতিবাজের ট্র্যাক পেয়েই গেছে, কিন্তু যে রিক্সা চালক হয়েছে সে তো একটু বৃষ্টিতেই তার ভাড়া 10 গুণ 20 গুণ বাড়িয়ে দিচ্ছে। যে ফল বিক্রেতা হয়েছে সে ফলে ফরমালিন মিশাচ্ছে। যে পাইকারি ব্যবসায়ী হচ্ছে সে মজুতদারি করছে। যে ডাক্তার হচ্ছে সে রোগীকে কাস্টমার হিসেবে ট্রিট করছে। যে শিক্ষক হচ্ছে সে কোচিং বাণিজ্য করছে, প্রশ্নপত্র ফাঁস করছে টাকার বিনিময়ে। অর্থাৎ দুর্নীতি যেন একটি প্রতিভা, যে যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই প্রতিভার স্বাক্ষর রেখে যাচ্ছে। আমি মনে করি পারিবারিক নৈতিক শিক্ষার অভাবে এ সমস্ত দুর্নীতিবাজদের জন্ম হয়। অর্থাৎ কেউ এএসআই হবার পরে দুর্নীতিবাজ হয় না, আসলে তার ভিতরে নৈতিকতার মূল্যবোধটুকু জন্মই হয়নি, যা হবার কথা ছিল তার পরিবার এবং শিক্ষাকেন্দ্রগুলো থেকে। এ সমস্ত দুর্নীতিবাজদের মূলত আমরাই তৈরি করছি আমাদের নিজেদের অজান্তে। তাই আসুন আমরা আমাদের সন্তান এবং পরিবারের সকল সদস্যদেরকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করি এবং মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।